আপনি তো মোহাম্মদ শাহিন শেখ ভাই, আপনার এই জার্নিটা আসলে আপনার কেমন অনুভূত হলো?
জি শাহিন শেখ। আপনি আমার বলছেন ভাই এই এটা পনেরো দিন লাগবো, কিন্তু আমি বারো দিনে পাইলাম। কিন্তু আপনার কথা আমার খুব ভালো লাগছে, কথা কামে একবার পারফেক্ট পাইছিল। কাজটি আপনি শুরুর থেকে আমার পুরা কাজ আপনি এক মাসের মধ্যে পুরা করে দেন। না আলহামদুলিল্লাহ আমি সবকিছু একবারে পুরা সুন্দর মতন পাইছি, আমার কোনো জায়গায় কোনো সমস্যা নেই। আর আপনার এই জায়গার মধ্যে আপনার যেই টাইম এই টাইমে তো আমার আর কম লাগছে, আমার অনেক কম লাগছে। আর আমি দেখলাম আপনার প্রচুর লোক এখান থেকে, কেউ মানে কোনো কালা মুখে নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মোহাম্মদ শাহিন শেখ ভাই।
জি শাহিন শেখ।
তো শাহিন শেখ ভাই, আপনি আমাদের কাছে এসেছিলেন একটি প্রাইমারি ভিসা নিয়ে SaudiArabia এর, আপনার যদি মনে থাকে একটি প্রাইমারি ভিসা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ভিসাটা এট ফার্স্ট হচ্ছে অনলাইন যেই চেক ওয়েবসাইট সেখানে চেক করেছিলাম। তো চেক করার পরবর্তীতে দেখলাম যে না, আপনার ভিসা ওকে আছে, একজনের জন্য ভিসা পাঠিয়েছে আপনার কফিল। তো এরপরে আমরা আপনাকে আমাদের একটা লাইসেন্স নাম্বার দিয়েছিলাম।
হ্যাঁ
এই লাইসেন্সটা আপনি কাকে দিয়েছিলেন?
জি, এটা আমি দিয়েছি আমার কপিলের, কপিলের SaudiArabia.
কফিল রে। হ্যাঁ, কফিল ওই লাইসেন্স ধরে আমাদের নামে ওকালা করে দিয়েছে। তো সেই ওকালা সেই ওকালা আমরা যখন অনলাইনে চেক করি, এরপর থেকে আপনাকে আমরা কয়েকটা কাজ দিই, আপনি সেই কাজগুলো স্টেপ বাই স্টেপ করেছেন এবং আপনার কাজগুলো শেষে আমরা কিছু কাজ করেছি।
হ্যাঁ ওকালা করে দিয়েছি। হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার দেখেন মনে আছে কিনা যে আপনার আজকের এই যে ভিসার সাফল্য মাত্র পঁচিশ কর্মদিবসের মধ্যে যে আপনার ভিসা এবং সাথে আপনার ম্যান পাওয়ার হাতে পেলেন, এই যে এটা হচ্ছে ম্যান পাওয়ার, তো ম্যান পাওয়ার হাতে পেলেন, প্লাস কালকে রাতে ম্যান পাওয়ারের সাথে সাথে আপনার সাথে কথা বলে আমরা টিকিট কপিও ফাইনাল করে ফেলেছি।
হ্যাঁ জি হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে পেয়েছি।
হ্যাঁ, তাহলে এই যে আপনার এই জার্নিটা আসলে আপনার কেমন অনুভূত হলো, এটা একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
না অনেক ভালো, অনেক ভালো। আপনার এই সার্ভিস আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আপনার কথা কামে একবার পারফেক্ট মিল পাইছি। মানে আপনি আমার বলছেন দশ দিন, এই জায়গায় আমি এক সপ্তাহ পাইছি। আপনি আমার বলছেন ভাই এই এটা পনেরো দিন লাগবো, কিন্তু আমি বারো দিনে পেলেছি। কিন্তু আপনার কথা আমার খুব ভালো লাগছে, কথা কামে একবার পারফেক্ট পাইছি। আমি এই যে কাজটি আপনি শুরুর থেকে আমার পুরা কাজ আপনি এক মাসের মধ্যে পুরো করে দিচ্ছেন। কাজটি কি আপনার প্রাইমারি ভিসা অনলাইন চেক, আপনি বলছেন টেস্ট মেডিকেলটা করেন, টেস্ট মেডিকেলটা করলাম, করার পরে এরপরে আবার সাথে সাথে আমার ফাইনাল মেডিকেলে পাঠাইছে।
হুম হুম
ফাইনাল মেডিকেল করার পরে আমার কার্ড করছে,
টেস্ট মেডিকেল যেদিন করছেন সেদিন আমরা বিএমইটি পুলিশ ক্লিয়ারেন্স সব আবেদন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছে, বিএমইটি কার্ড আপনি করে দিচ্ছেন, পুলিশ ক্লিয়ারেন্সও হয়ে গেছে গা সব।
হুম হুম
তারপরে জেলা ফিঙ্গার হয়ে গেছে।
হুম
তারপর আট কপি ছবি, এটা আপনি আমার কাছে চাইছিলেন, এটা আমি দিয়ে দিছি আমার কাছে।
হুম হুম হ্যাঁ, আপনার কাজ শেষ। এরপরে আমরা আমাদের কাজ করেছি। ভাই যখন আমাদের কাছে বিএমইটি, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে হলো যে টেস্ট মেডিকেলের final final copy, final medical report, এগুলো সবকিছু যখন আমাদের কাছে দিয়ে দিল, এরপরে আমাদের কাজ শুরু করে দিলাম।
হুম হুম জি হ্যাঁ হ্যাঁ
আমাদের কাজ হিসাবে আমরা করেছি বাইরে ওই দিনই, যেদিন আমাদের কাছে ফাইনাল মেডিকেলের কপি সহ সবকিছু পৌঁছাইছে, সেদিনে আমরা তার নামে একটি মুফা এবং তাসির সেন্টারের যেই ফিঙ্গার অ্যাপয়েন্টমেন্ট সেটা এনে দিয়েছিলাম। তো সেই অনুযায়ী ভাইকে আমরা বলছি যে আপনি যে সৌদি এম্বাসি আছে যমুনা ফিউচার পার্কে অবস্থিত, সেখানে চলে যান।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই যে সেখানে ছয়শো বা সাতশো টাকা নিয়েছে আপনার কাছ থেকে, ছয়শো ষাট টাকা।
হ্যাঁ আপনার ছয়শো ষাট টাকা নিচ্ছে, ছয়শো ষাট টাকা।
তো ছয়শো ষাট টাকা দিয়ে ভাই সেখান থেকে ফিঙ্গারটা কমপ্লিট করছে।
হুম
এরপর বলছি যে ভাই আপনি এবার বাসায় নাক ডেকে ঘুমান, এর এখন যা কাজ সব আমাদের।
জি
তো এরপরে আমরা তাকে মোটামুটি দুই সপ্তাহের মধ্যে ভিসা কপি, যেটা ফাইনাল ভিসা কপি, সেটা ভাইয়ের হাতে দিয়েছি এবং আমরা এক সপ্তাহের মধ্যে ম্যান পাওয়ার কমপ্লিট করে ভাইকে হাতে দেওয়ার সাথে সাথে ভাই বলছে যে ভাই আমার খুব জরুরি, কফিল আমাকে খুব প্রেশার দিচ্ছে, আমাকে আজকের মধ্যে টিকিটটা করে দেন।
হ্যাঁ সাথে হ্যাঁ
তো আমরা মাত্র একদিন সময় হাতে রেখে তাকে টিকিট কপিও দিয়ে দিয়েছি, রাত্রে রাত্রে টিকিট কপি দিয়ে দিয়েছি।
জি হ্যাঁ হ্যাঁ টিকিট রাতে দিয়ে দিচ্ছি।
তো আজকে ভাই আমাদেরকে টাকা পেড করলো।
হ্যাঁ
তো এই হলো আমাদের কাজ এবং এই কাজের মধ্যে আমরা ভাইয়ের কাছে ভিসা প্রসেস বাবদ টাকা রেখেছি হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা এবং যেটা টিকিট, হ্যাঁ টিকিট কপি, এটা ভাইয়ের সাথে আমাদের আলাপ হয়েছিল ফার্স্ট টাইম হচ্ছে সোমবারের জন্য তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ আঠারো, হ্যাঁ আঠারো হাজার টাকা।
এরপরে আমরা দেখি যে না, একটা টিকিট একটু দাম কম আছে, আমরা অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকায় ভাইকে একটি এয়ার ইন্ডিয়াতে টিকিট করে দিই এবং এই বিমানে সে যাওয়ার সময় ট্রানজিট হলেও যাওয়ার সময় সে খাবার পাবে। তো এইভাবেই তার জন্য আমরা সার্ভিসটা দেওয়ার চেষ্টা করেছি। সন্তুষ্ট অসন্তুষ্ট আসলে তার মনের ভিতরে আশা করি সন্তুষ্ট আছে।
না না আলহামদুলিল্লাহ, আমি সব কিছু একবারে পুরা সুন্দর মতন পাইছি। আপনার আমি যেভাবে যেভাবে স্টেপে পাই স্টেপ কাজ দিছে, আপনি সুন্দর মতন আমার করছেন, আমার কোনো জায়গায় কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমার আরো যে সময় আমার অন্য অন্য জায়গায় আমি চেক করেছি, এরা বলছে দুই মাস লাগবো, আড়াই মাস লাগবো। আর আপনার এই জায়গার মধ্যে আপনার যে টাইম, এই টাইমে তো আমার আরো কম লাগছে, আমার অনেক কম লাগছে।
না সেটাই আসলে আমরা আমেল আইডি যে ভিসা, কিছুদিন আগে আমাদের এখানে দুজন লোক আসে, তো তারা তাদের আমেল আইডি ভিসা নিয়ে আলাপ করছিল। তো তাদেরকে যখন আমরা পার্ট বাই পার্ট এক একটা বুঝালাম, তো তারা তখন বললো যে আসলে ভাই এত সহজ করে তো আমাদেরকে বলে নাই, আপনারা যত সহজ করে বলতেছেন যে স্টেপ বাই স্টেপ আমার এই কাজ, এত সহজ করে কেউ বলে নাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, এত সহজ করে কেউ বলে না, কেউ বলে না। নগদের সার্ভিস অনেক ভালো।
সেটাই,
আর আমি দেখলাম আপনার প্রচুর লোক এখান থেকে, কেউ মানে কোনো কালা মুখে নেই, মন খারাপ, সবাই সন্তুষ্ট, ঠিক মতো পেলে।
হুম এটাই তো আজকে এ পর্যন্তই ভাইয়ের সাথে আলাপ। আসসালামু আলাইকুম।
Subscribe now. Subscribe now.